অনি স্মৃতি, আজ তোমাদের দুই ভাই বোনকে একটা চ্যালেঞ্জ দেওয়া হলো।
কি কি চ্যালেঞ্জ বলো বলো বলো।
দুই ভাইকে দেখো দুটো আম দেওয়া হয়েছে, যে আগে আম দুটো খেতে পারবে সে উইনার হবে। মানে খেতে হবে, মানে তোমাকে আমটা ছুলে খেতে হবে, ঠিক আছে? যে আগে খেতে পারবে সে ওই ডেয়ারি মিল্ক দুটো তার, আর যে হেরে যাবে তাকে ওই আটা মাখতে হবে, ময়দাটা মাখতে হবে। তোমরা কি চ্যালেঞ্জে রাজি?
হ্যাঁ,
কে জিতবে বলো তো?
আমি।
ঠিক আছে, সেটা তো দেখাই যাবে। তাহলে কি স্টার্ট করব? হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও না দাঁড়াও, আমি আগে এটা সব কটা কমপ্লিট করে নিই। আমি যখন স্টার্ট বলবো, স্টার্ট বললে তোমরা স্টার্ট করবে, ঠিক আছে? আর ভালো করে শুনে নাও, আমটা কিন্তু তোমাকে ছুলে খেতে হবে। আর টাইম হচ্ছে 2.5 মিনিট, 2 মিনিট 30 সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমি স্টার্ট করছি, ঠিক আছে? দাঁড়াও, ওটা লাগিয়ে দিই, ঠিক আছে? ঠিক আছে, নাও দুজনে দুটো আম দুটো হাতে নাও। হ্যাঁ, ওইভাবে না, আমটা ছুলে খেতে হবে, আমটা ছুলতে হবে, আর খেয়ে আটিটা এর ওপরে রাখতে হবে। আর কিন্তু পুরো পরিষ্কার করে, আগের থেকে ছুলছো কেন? হ্যাঁ, হাত দিয়ে ছুলতে হবে, ঠিক আছে? স্টার্ট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অনেকেতে কিন্তু হয়ে যাচ্ছে সিটি। জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, তাড়াতাড়ি। তার অনেকে স্মৃতি তো ছুলতেই পারলো না। ও অনিকেতের স্পিড, স্মৃতি তুমি স্মৃতি এখনো ছিলতেই পারলো না, তাড়াতাড়ি ছিল। অনিকেতের কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে, স্মৃতি এখনো আম ছিলতে পারলো না। 30 সেকেন্ড হয়ে গেল, তাড়াতাড়ি। অনিকেতের খাওয়া শেষ? হ্যাঁ, এত তাড়াতাড়ি? আর স্মৃতি তো এখনো ছুলতেই পারলো না। স্মৃতি কি হবে এবার? হ্যাঁ, দাদার তো খাওয়া শেষ। দাদার বন্ধ করে দিই এটা। দাদার 1 মিনিট 3 সেকেন্ডে খাওয়া শেষ।
আর তুমি এখনো ছুলতে পারোনি, তাহলে কি হবে এবার? তাহলে ওই ময়দাটা নাও আর মুখে মাখো। রাখো, আম রাখো, আম রাখো। ময়দাটা পুরো মুখে মাখো, পুরো মুখে মুঠো করে নাও, মুঠো করে নাও, মুঠো করে নাও। হ্যাঁ, পুরো মুখে মাখো, পুরো মুখে মাখো, পুরো মুখে মাখো। আরো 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 বেশি করে, আরো বেশি করে। অনেকে তোমার কেমন লাগছে?
আমার ভালো ভালো
হ্যাঁ, খুব ভালো লাগছে। তাহলে ক্যাডবেরি দুটো তোমার। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগে কমেন্টে জানাবেন।
ফের দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভিডিওতে।
Tata, bye bye.